বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমত আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, এশা নামাজ পড়ার পরেও পেটে ভুক লাগি যায়, এই পেটে ভুকের সময়ও পাঁচ মিনিট আটকাই দিছি, ওটার লাগি ক্ষমা প্রার্থী। আর মানে এরকম মজলিস যে খুব সহসা পাওয়া যায় এটা নাই, ওটার লাগি এই সুযোগটা আমি নেই। অনেক জায়গায় ফজরের নামাজও যাই, এই নমাজের সময় যারারে পাওয়া যায় এরারে আবার মিটিং মিছিলও পাওয়া যায় না। তো ওটার লাগি কইতে পারেন যে স্বার্থপর লাগি, স্বার্থপর লাখানো আপনারা কিছু কষ্ট দিলাম। তো আমার মুরব্বিয়ান তো গেছে দোয়া চাই অবশ্যই, সবর গেছে, আপনারা সবর কাছে দোয়া চাই, আর সবরে লইয়া আল্লাহ রাবুল আলমিনের কাছে ও দোয়া করি। এই আমার খালি ব্যক্তিক বিষয় নাই যে কোনো ব্যক্তি এমপি হওয়া, মন্ত্রী হওয়া বা কোনো একটা নির্দিষ্ট দল ক্ষমতা যাওয়া। আমরা এই ছোট্ট দেশটা বহু চ্যালেঞ্জের ভিতরে দিয়ে পার হয়েছে। পঞ্চাশ বছরে কোনো কোনো দেশ জাগতিক উন্নয়নের চরম শিখরে পৌঁছে গেছে, আর আমরা তখন কিছু দেশ অনেক কষ্টের ভিতরে রয়েছে, যেন আঠারো বিশ কোটি মানুষের মাঝে অর্ধেক মানুষ এখনো আন্তর্জাতিক মান অনুসারে দারিদ্র সীমার নিচে বসবাস করে, প্রায় সাত আট কোটি মানুষ। আমরা যার পিছু বইয়া নামাজ পড়লাম ইমাম সাহেব, এই আঠারো কোটি মানুষের মাঝে বিরানব্বই শতাংশ মুসলমান। মসজিদ আছে সিলেট মহানগর। এই মুসলমানের দেশও যারার ফিসে উবাই আমরা নমাজ পড়ি, এরারে খেমনে নিয়োগ হইতো আর খেমনে তারা খাম যাইতো, এখন পর্যন্ত এটারও কোনো নীতিমালা নাই। তিন হাজার টাকা দিয়া কোনো পরিবারের পক্ষে তার ষাট জন সদস্যর মাস গুজরায় কিলা, এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারত না। কিন্তু বেশিরভাগ মসজিদের ইমাম সাহেবের বেতন তিন হাজার টাকা। আমি যে কথাটা কইতাম চাইলাম, এখনো আমরা এমন এক জায়গাত রইছি যেন আমরা খাম করার আর উফরে যাওয়ার, স্বাভাবিক জীবনযাপনের লাগি চেষ্টা করার আল্লাহর মেহরবানিতে অপার অপরিমেয় সুযোগ রয়েছে, নিচে যাওয়ার কোনো সুযোগ নাই, নিচে খালি গাছ। তো আমরা এই দেশটা আল্লাহ তৌফিক দেউকা এমন নেতৃত্ব আউক, খালি সিলেটের ক্ষেত্রে নাই, জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে, যারা আল্লাহরে ডরায় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আমরা যেন দেশের খেদমত করতে পারি, দেশের মানুষের খেদমত করতে পারি এবং এই দেশটার স্বাধীনতা সার্বভৌমত্বরে আমরা কিচ্ছুর বিনিময়ে যেন বিক্রয়যোগ্য হিসাবে এই নেতৃত্ব চিন্তা না করে, এই এই বোধ, এই অনুভূতিটা যেন নেতৃত্বের মাঝে আয়। আপনারা লইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ও দোয়া চাই। আর এই সিলেট দেখোকা, আপনারা সময় বেশি নিলাম কিন্তু এই সিলেট দেখুন, এই সিলেটের নিজস্ব কোনো অর্থনীতি নাই। আজ থেকে পনেরো ষোলো আঠারো বছর আগে লন্ডনে টেকা হওয়া যখন কমা শুরু করছে, ইনর অর্থনীতি মুখ থুবড়িয়া পড়ছে, কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই। আমরা বাচ্চাইন ছেলেমেয়েরা যারা লেখাপড়া করেন, মেয়েরা হয় বই থাকতে হইব বিয়ার সম্বন্ধ হওয়া পর্যন্ত, আর ফুয়াইন যেন হয় ঢাকা চিটাগাং যাইতে হইব চাকরির লাগি, আর নাইলে কোনো দোকানের সেলসম্যান হইতে হইব, আর নাইলে বাপে পুঁজি দিতে হইবা কোনো ছোটখাটো ব্যবসার লাগি, কিন্তু কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। কারণ ঢাকা, চিটাগাং, গাজীপুর অথবা নারায়ণগঞ্জের মতো এই সিলেট কোনো মিল ফ্যাক্টরি গড়িয়ে উঠছে না। আমার অগ্রাধিকার থাকবো যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতা যেতাম পারি, এই সিলেট পর্যাপ্ত মিল ফ্যাক্টরি করা, যেন শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগি কর্মসংস্থানের ব্যবস্থা হয়। এই সিলেট শ্রমজীবী মানুষের ভিতরে সাইগেস মহামারীর মতো অনলাইন গ্যাম্বলিং, কোনো রাজনৈতিক অভিভাবক না থাকার কারণে এই অনলাইন গ্যাম্বলিং জায়গায় জায়গায় আসর গাড়িয়া পড়ছে। যদি আপনারা আমার সমর্থন করেন, আমি চিরতরে এই সিলেট থেকে অনলাইন জুয়া নিরসন করতাম চাই, চিরতরে। আর এই যে ফাড়ান মোড়ে মোড়ে মাদক সেল হয়, এই মাদক ব্যবসায়ী সকলের ছুটি দিতাম চাই, যেন সিলেট এনতান ঠিকানা না হয়। হয় কোনো হালাল রুজি খুঁজিয়া নিতে হইব তান তান, আর নাইলে সিলেট ছাড়ি দিতে হইব। সিলেট তান তান লাগি ঠিক অ্যাড্রেস নাই। এখন এই যে সামাজিক সম্প্রীতি বা আমরা সিলেটের অর্থনীতির একটা বুনিয়াদ তৈরি করতাম চাই, বা সামাজিক নিরাপত্তার সৃষ্টি করতাম চাই, মেয়েদের নিরাপত্তা নিরাপত্তা বৃদ্ধি করতাম চাই, এগুলো আমি নগণ্য ক্ষুদ্রাতি ক্ষুদ্র আব্দুল মুক্তাদিরের পক্ষে সম্ভব না। একলা সম্ভব হইব তখন যদি আপনারা দোয়া করেন আর আপনারা আমার লগে আত মিলাইন, তাইলে সম্ভব। এবং যদি আত মিলাইন তাইলে ইনশাল্লাহ ইনশাল্লাহুল আজিজ আমরা কামিয়াবি অর্জন করিয়াও ছাড়ব। এই এই দেশের মানুষের দেখো এত রেজিলিয়েন্ট, এত কঠিন প্রত্যয় মানুষের। আমরা সমুদ্রের ফান নাই আমরা, কিন্তু বরিশাল, ভোলা, আপনার সুন্দরবনের চরাঞ্চল, চিটাগাঙ্গের চরাঞ্চল, তিন বছর চার বছর পরে পরে একটা বিরাট সাইক্লোন আয়, দইয়া মুছিয়া সপ্তাহ নেই। এক একটা পরিবারের তিনজন চারজন সদস্য সমুদ্র বাসায় নেই। জীবিত যে থাকে পরের দিন সকালে উঠিয়ে আট জাড়া দিয়ে বিসমিল্লাহ হইয়া আবার গড় চায়, আবার জীবন শুরু করে। এত বাঁচিয়া থাকার এত কঠিন তাগিদ আছে নিজের ভিতরে। সো এই মানুষের ডিজার্ভ করে, এই মানুষের হক একটা বালা নেতৃত্ব পাইতো, যারা তারা আগুয়াইয়া লইয়া যাইব। আপনারা দোয়া করবা আর আপনারা সমর্থন প্রত্যাশা করি যেন আমরা সিলেটের লাগি কামিয়াবি আনতাম পারি। আর আল্লাহ লোভ লালসার ঊর্ধ্বে রাখিয়া মানুষের খেদমতের মাধ্যমে তার সন্তুষ্টি অর্জনের তৌফিক নেই, এই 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 মেহরবানি করেন। ভালো থাকুন সব। আর বড় আমার সালাম পৌঁছাই দিবা প্রত্যেকে, আপনারা কিছু ওয়াজও জানান। আসসালামু আলাইকুম।
أصحابه أجمعين. ربنا.
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا واغفر لجميع المؤمنين والمؤمنات. পরওয়ারদিগার আলম মৌলায় হকিকি আল্লাহ, আমরা এই দেশের মধ্যে শান্তি এনায়েত ফরমাও, হিংসা বিদ্বেষ হানাহানি মারামারি ফসাদ এগুলারে দমন করিয়া দাও। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, আমরা এই দেশের মধ্যে আল্লাহ আপনি ইসলাম এবং মুসলমানের ঝান্ডারে বুলন্দ ফরমাও। যারা ইসলামের পক্ষে কাজ করেন আল্লাহ তাদের দ্বারা আমাদের দেশের মানুষ এবং দেশের কল্যাণ হয় তাদেরকে আপনি জয়ী করিয়া দিও। পরওয়ারদিগার আলম, আমরা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব বড় সুন্দর কথাবার্তা কইছেন। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, আপনার যদি মনসা হয় আল্লাহ তান দ্বারা যদি এই দেশের আমাদের সিলেটের খেদমত ভালো হয় আল্লাহ ওনারে আপনি জয়ী করিয়া দিও। পরওয়ারদিগারে আলম, তামাম মুর্দেগান হলরে মাফ ফরমাও। আমরা এই মজলিসের পক্ষ থেকে সোনার মদিনায় রসুলের রওজায় আতহার লক্ষ কোটি সালাতু সালাম পৌঁছিয়ে দাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.